সন্দেশখালি যে ঘটনা ঘটছে ওখানে মানে রাজনীতিকে সামনে রেখে হিন্দু মুসলমানের মধ্যে একটা ভেদাভেদ ধারা বা একটা বড় চক্রান্ত করছে চলছে বলে মনে করি। দেখেন, যে অন্যায় করেছে সে শাস্তি পাবে। আমাদের খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, আজকে কিছু রাজনীতির নেতা তাদের মুখ দিয়ে আমাদের শুনতে হচ্ছে, একজন IPS অফিসার তাকে বলছে খালিস্তানি। একটা IPS অফিসার যে তার বাড়ি ছেলে মেয়ে ছেড়ে দিয়ে আমাদের যাতে কোনো অসুবিধা যাতে না হয় তার জন্য জীবন দিয়ে চেষ্টা করছে, আর তাকে আমরা কত বড় আঘাত দিচ্ছি, খালিস্তানি। তো পাগড়ি পরলেই খালিস্তানি, টুপি পরলেই বাংলাদেশি, দাঁড়িয়ে রাখলেই জিহাদি। এদের একটা স্বভাব, এদের ব্লাডের মধ্যে চলে এসেছে। কথা বলছেন না? আমি দেখেছি কিছু মহিলা তারা মুখে কাপড় চাপা দিয়ে বলছে আমাদের ধর্ষণ করেছে। এটা তো কিছু গদি মিডিয়া, কিছু পাচাটা মিডিয়া এদের কাজ। তাহলে আমি এখান থেকে একদল মহিলাকে মুখে কাপড় দিয়ে চাপা দিয়ে বলবো এ ধর্ষণ করেছে, ও ধর্ষণ করেছে, সেই যে তাহলে সাকসেস হবে? এটা হতে পারে না। তা আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি সন্দেশখালীর প্রত্যেকটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মা বোনের কাছে আমি দাবি রাখবো, কিছু সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তি তারা মানে হাতে পেট্রোল আর দিশলাই লাইট নিয়ে আগুন নিয়ে তারা ঢুকেছে সন্দেশখালীকে সাম্প্রদায়িক আগুন জ্বালাবার। এ থেকে আপনারা সাবধান থাকবেন, এ থেকে আপনারা সাবধান থাকবেন। কেন আমি নিজেই জানি সারা ভারতবর্ষের মধ্যে যত রাজ্য আছে হিন্দু মুসলমান শিখ ইসাইয়ের মিলন ভালোবাসা রাজ্যটার নাম হচ্ছে পশ্চিম বাংলা। এই পশ্চিম বাংলায় সাম্প্রদায়িক শক্তি তারা অন্য অন্য রাজ্যে বহু জায়গায় আগুন জ্বালিয়েছে, বাংলায় জ্বালাতে পারে না। এরা মনে প্রাণে জ্বালাবার চক্রান্ত করছে। আমি তৃণমূল কংগ্রেস সিপিএম কিচ্ছু বুঝি না। বাংলার সম্প্রীতির মাটি ছিল, আছে, থাকবে, এটা আমাদের সবাইকে অঙ্গীকার।